বোলিংয়ে সাকিব খারাপ করলে পরিকল্পনায় বিরূপ প্রভাব পড়ে। গ্রুপ পর্বে নেদারল্যান্ডস ও নেপাল ম্যাচে তার স্বরূপে ফেরা জরুরি, বলছেন ক্রিকেট গুরু ও বিশ্লেষক নাজমুল আবেদিন fahim। এদিকে প্রোটিয়াদের কাছে হারের পর সাকিবকে নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া শেওয়াগের। টি-20 থেকে অবসর নিতে বলছেন সাবেক ভারতীয় ক্রিকেটার।
আলোর পথে নতুন দিশায়।
টাইগার ক্রিকেটের মহাতারকা তিনি, বিশ্বসেরা অলরাউন্ডার। ক্রিকেটীয় মস্তিষ্ক, অলরাউন্ড নৈপুণ্যে সবসময় দলের প্রধান অস্ত্র। ক্যারিয়ারের সায়ান্নে রং হারিয়েছেন। মাঠের লড়াইয়ে সাকিব যেন অচেনা। টি-20 বিশ্বকাপে সাকিব অন্ধকারে। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ওভারে 30 রান খরচ। সাউথ আফ্রিকা ম্যাচে 1 ওভার বোলিং করে চলে যান আড়ালে।
Bit of surprising why Shakib didn't bowl more.
কিছুটা অবাক হয়েছি সাকিব এক ওভারের বেশি বোলিং না করায়, হয়তো ক্রিজে থাকা মিলারের কথা ভেবে।
I think he was thinking about Miller, but there was a time when they were 30 for 3, 30 for 4.
তবে সাকিবকে আক্রমণে এনে ক্লাসেনকে challenge জানানোর ভালো সুযোগ ছিল।
I think there was a great opportunity to bring on Shakib and challenge.
Sri Lanka South Africa দুই ম্যাচেই এক অঙ্কের স্কোর। প্রোটিয়াদের বিপক্ষে তার টিকে থাকা যখন জরুরি ছিল, তখন শর্ট বলে যেভাবে পুল করে আউট হন তা অপরাধ।
खुद को भी तो पता होता है कि यार मुझसे ना बैटिंग अच्छी हो रही है ना मुझसे बॉलिंग अच्छी हो रही है, मैं कंट्रीब्यूट ही नहीं कर पा रहा अपनी टीम को, तो फिर क्या खेल के क्या फायदा।
সাকিবকে আর টি-20তে খেলানো উচিত না। অনেক আগেই ওর অবসর নেওয়ার দরকার ছিল।
तो मेरे हिसाब से तो उनका टाइम पहले ही चला गया था, अब उनको अगर लाए तो मैंने तो उसका बोल दिया था सेलेक्टर को कि मुझे t20 world cup में ना पिक करें, T20 international ना पिक करें, मैं वनडे और टेस्ट मैच ही खेलूंगा।
সিনিয়র ক্রিকেটার, সাবেক অধিনায়ক, পরিসংখ্যানের বাজে অবস্থা। সাকিবের নিজেরই তো লজ্জা পাওয়া উচিত। নিজেরই বলা উচিত, আমি এই ফরম্যাট থেকে অবসর নিচ্ছি।
শিষ্য সাকিবের এই অবস্থা দৃষ্টিকটু গুরু fahim এর কাছে। সেরা পারফর্মারের মলিন পারফরম্যান্স পিছিয়ে দিচ্ছে দলকে।
এক অচেনা সাকিবকে কিন্তু আমরা দেখছি। সাকিব ভালো খেলুক না খেলুক, সেটা মাঝে মধ্যে হয়েছে, খুব বেশি হয়নি এরকম। সবসময় যে পারফর্ম করবে তা তো নয়, কিন্তু ওর যে রোলটা, সে যদি কোথাও না কোথাও একটা ভূমিকা রাখতে না পারে, সেটা দলের জন্য দারুণ চাপ হয়ে যায়। ব্যাটিংয়ের কন্ট্রোল পুরোটা নিজের উপর থাকে না, সেখানে কখনো ভালো করবে কখনো খারাপ করবে, কিন্তু বোলিংটা যেন অবশ্যই ভালো করে, সেটা না করলে কিন্তু দলীয় পুরো বোলিংয়ের যে প্ল্যানটা সেটা ক্ষতিগ্রস্ত হবে।
সুপার এইটের দরজা খোলা, উইন্ডিজ পর্বে অলরাউন্ডার সাকিবকে চাওয়া টাইগারদের। Muhammad Nazim, Independent News, Dhaka.